বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মানাচরে সরেজমিনে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। দুর্গাপুর ব্যারেজের ছাড়া জলে গতকাল থেকেই প্লাবিত বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মানাচরের বিস্তীর্ণ এলাকা। বন্যার খবর পাওয়ার পরই বন্যা কবলিত এলাকা পরিদর্শনের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আজ সেই নির্দেশ অনুযায়ী বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়কে সঙ্গে নিয়ে মানাচরে হাজির হন মলয় ঘটক। খতিয়ে দেখেন বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য প্রশাসনিক ব্যবস্থাও। বাঁকুড়ার বড়জোড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দেখুন, আমি নিজে বন্যা পরিস্থিতি দেখে গেলাম। গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যেখানে যেখানে বন্যা হয়েছে, বন্যাতে মানুষ ক্ষতিগ্রস্ত, সেই জায়গাগুলোতে যাওয়ার এবং সেখানে সরকারি বা প্রশাসন থেকে ঠিকমতো সরঞ্জাম পৌঁছেছে কিনা সেগুলো খবর নেওয়া।
হুম।
আজকে 11টার সময় ডিএম এর সাথে মিটিং আছে, সেই মিটিংয়ে এখানকার যা পরিস্থিতি আমি দেখে গেলাম সেই কথাগুলো বলবো। এবং যাতে আমি শুনলাম মানুষ বলছে যে না, প্রশাসন এসছে এবং সব রকম সাহায্য করেছে, তার সত্ত্বেও কোঅপারেটিভের দু একটা কথা বলেছে, সেগুলোও যাতে আগামী দিনে আমরা শুধরে নিতে পারি, আমরা সেটা দেখব।
আচ্ছা, কোঅপারেটিভ ডিপার্টমেন্টে ওরা কি বলছে? ওরা কি বেনিফিশিয়ারি হচ্ছে না কোনো?
বলছে ওনার স্বামী ছিলেন মেম্বার, স্বামী মারা যাওয়ার পরে উনি বা ওনার ছেলে, শ্বশুর মশাই,
স্বামী না স্যার, শ্বশুর মশাই ছিল, ওনার স্বামী পাচ্ছে।
শ্বশুরমশাই।
ওনার স্বামী বা ওনার ছেলে পাচ্ছেন না, এইরকম একটা অভিযোগ।
আচ্ছা আচ্ছা,
তো আরও কয়েকজন বললো এরকম অনেকে আছে, সেটা আমরা সেটা যাতে ওনারা কোঅপারেটিভের মেম্বার হতে পারে।
অনেক আছে। মানে নিয়ম অনুযায়ী নেক্সট জেনারেশনটা নিয়ম অনুযায়ী, হ্যাঁ সেটা দেখ। ঠিক আছে, thank you.
Alok Mukherjee যোগাযোগ করবেন, কিন্তু এই পরিস্থিতিটা ভালো হোক, অলোক মুখার্জি যোগাযোগ করবেন।
হ্যাঁ, পাওনা পাবে হবে স্যার। 17 সালের বন্যার সময় আমার স্বামী এই বন্যার জলেই কিন্তু ডুবে মারা গেছে। আমি এখন হ্যাঁ কাজের অবস্থা অলোকদা সবই জানে।
তাই নাকি? তাই নাকি?
একটা হ্যাঁ কলকাতায় আন্দোলনও করছি আমি, আনন্দবাজারে। হ্যাঁ, কোনো কিছু একটা কাজের ব্যবস্থা করেছিলাম ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে, আজকে এই অবস্থা।
এর একটা বায়োডাটা আমাকে দিয়ে
এই যে বন্যা যা হয় না,
ওদের মাইথন পঞ্চায়েত বলতো
সেটা আর বলা যায় না, ওটা দিয়ে কেউ পোষাতেও পারবে না, ওই ক্ষতি কেউ।
চাষিদের তো খুব ক্ষতি হয়েছে, খুব ভীষণ ক্ষতি হয়েছে।
না, সেটা আমরা আজকে মিটিংয়ে বলবো চাষিদের কি ক্ষতি হয়েছে। চাষিদের আজকাল ইন্স্যুরেন্স করা থাকে।
ক্ষতিপূরণ মানে দেওয়া মানে
চাষিদের থাকলে এদের তো সেই দলিল নেই যে এরা কিছু পাবে, যাদের দলিল আছে তারাই সব কিছু পাচ্ছে,
না না, সরকার থেকে
তাদের ক্ষতি হোক না হোক তারা ঠিক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ তারা পাচ্ছে, অথচ যাদের ক্ষতি হয়ে যাচ্ছে তারা কোনোদিন কিছু পাচ্ছে না।
সরকার থেকে এখন চাষের জন্য ইন্স্যুরেন্স করে দিয়েছে, তার কোনো পয়সা দিতে হয় না চাষিদের, বিনা পয়সায় টাকাটা সরকার দেয়।
প্রচুর সহযোগিতা করছে সরকার।
হ্যাঁ
আমাদের একটু অসুবিধা আছে, মানে সব জমির তো রেকর্ড নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই রেকর্ডগুলো একটু করো
ওই জন্যই আমাদের
আর কোনো কিছু হচ্ছে না,
না, তোমরা করেছো রেকর্ডগুলো
হ্যাঁ, রেকর্ড হচ্ছে,
নাই, তারপর বাপের নামে আছে, বাবা নেই।
করো,
দেখুন এই 17 সালের বন্যার সময় আমার স্বামী এই জলে ডুবে মারা গেল স্যার।
তার ছেলের নামে কিন্তু এখনো কিছু হলো না, তাহলে সেইটা কি হবে?
সেগুলো এখানে যারা পঞ্চায়েতে আছে আমি বলে
দাদা এইখানে
এবার তার নামে ওয়ারিশ সার্টিফিকেট হয়েছে, হয়ে গেলে কি হবে, তাও কোনো সুযোগ সুবিধা নেই।
দিচ্ছি, সেটা আমরা আজকে বলে দেবো। এখন তো আপনাদের সাথে কথা বলে গেলাম।
তারপরে মনে করুন বাবার নামে যে মানে কবাডির লোনটা হতো, এবার বাবা নেই, ছেলে তো পেতে পারে, কিন্তু ছেলেও আজ পর্যন্ত পেলো না।
হ্যাঁ নিশ্চয়।
হ্যাঁ, তো কোঅপারেটিভের ছেলেকে মেম্বার হতে হবে।
এবার মেম্বার তো লোনটা ছিল আমার শ্বশুরের নামে, যেহেতু আমি শোধ করে দিয়েছি, এবার সেটা তো আমার স্বামী পেতে পারে কিনা?
না না, সেটা আপনার স্বামীকে কোঅপারেটিভের মেম্বার হতে হবে, তাহলে পেয়ে যাবেন।
কতদিন কাগজপত্র নিয়ে গেছি, আজ তো এই,
কোন কোঅপারেটিভ এটা দেখে দাও, দেখে দাও।
হ্যাঁ, কতদিন আমি দিয়েছি, আমি নিজে আমাকে যেতে বলেছে, আমি কাগজপত্র সব নিয়ে গেছি, তারপরেও হয়নি।
এটা
কেন আমি পেতে পারি না?
এই যে এমএলএ সাহেবকে আমি বলে দিচ্ছি, আপনার সাথে যোগাযোগ করে একদম যাতে আপনার নাম চেপে যায় কোঅপারেটিভে করে দেবে।
আমি এবারও বলেছি, বলছে কি এখনো নাম আসেনি। আসেনি বলতে আজ 6-7 বছর আমার শ্বশুর মারা গিয়েছে, তাহলে তার ছেলে তো পেতে পারে।
তুমি একটা ক্যাম্প করো না না, সরকারি নিয়ম কেন? যে কোঅপারেটিভের মেম্বার ছিল মারা যদি যায়, তার ছেলে বা স্ত্রী তো মেম্বার হবে, তাকে মেম্বার করে দেবো।
এবার লোনটা যেহেতু আমি শোধ করতে পেরেছি, যখন ছেলে যখন শোধ করেছে তাহলে ছেলে পেতে পারে। লোনটা ছিল আমার ছেলে, আমার শ্বশুরের।
আমি অলোককেও বলে গেলাম, আর কোঅপারেটিভ দপ্তরের মন্ত্রী তো আপনার দুর্গাপুরের এমএলএ, আমি ওনাকে বলে দেবো, প্রদীপ মজুমদার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।